আর এন ডি বলতে যেমন ইন্ডিয়াতে কিন্তু এখন অনেক অর্গানিক ফার্ম আছে, আমাদের দেশে এটা কালচার নাই। আমাদের কৃষি অফিসার থেকে শুরু করে আমাদের যে মানে আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার, কেউই বিশ্বাসই করতে চায় না যে জৈব কৃষি করা সম্ভব। ইনফ্যাক্ট আমি নিজে হয়তো না, আপনি হয়তো না, এবং আমাদের কাস্টমার রেডি না। কাস্টমার রেডি না বলতে আপনি যখন বেগুন কিনবেন এক কেজি, ওখানে ধরুন আটটা বেগুন আছে, আটটা বেগুনের মধ্যে যদি দুটা বেগুনে পোকা থাকে তাহলে বাড়িতে আপনার পজিটিভ ইমপ্রেশন আসবে না নেগেটিভ আসবে?
নেগেটিভ আসবে।
নেগেটিভ আসবে। সো আপনি পোকাযুক্ত বেগুন খেতে আপনি রাজি না, কাজেই ওই নিরাপদ পোকার অংশটুকু ফালাই দিয়ে বাকিটুকু রান্না করলেই হয়। কিন্তু ওটা বাদ দিয়ে আপনি নিয়ে আসতেছেন যেখানে হচ্ছে যে মোটামুটি লেডের একটা বস্তা নিয়ে আসতেছেন আপনি, আপনার ডেফিনেটলি আপনার ফ্যামিলির সবার এখন তো পনেরো বছর পর ক্যান্সার হবে। রাইট now কৃষকদের মধ্যে মানে যারা ক্যান্সার রোগী, একশো জন ক্যান্সার রোগীর মধ্যে অফিসিয়ালি থার্টি ফোর মানে চৌত্রিশ জন কৃষকের ক্যান্সার, এটা হয়তো বা ডাবল। কেন? তারা ওই কীটনাশক স্প্রে করতেছে। আগে গতকাল যে কীটনাশক স্প্রে করার পরে তিন দিন পর্যন্ত ওই জমিতে ঢোকাই নিষেধ, ওই জমির কীটনাশক দেয়া, গতকাল কীটনাশক দেওয়া যেটা দশ দিন আগে খাওয়া বা পনেরো দিন আগে খাওয়া নিরাপদ না, কিন্তু গতকাল কীটনাশক দেওয়া হয়েছে, ওটা আজকে আপনার পাতে উঠতেছে। এবং আমাদের মধ্যবিত্তরা চাই আসলে ওই লেডযুক্ত চকচকা বেগুনটাই খেতে, চকচকা ফসলটাই তারা খোঁজে, তারা জানে এটা ক্যান্সার সমস্যা হতে পারে, বাট তারা ওটাই খাবে। সো কৃষকরা তাদের জন্য তারা যেটা ভোক্তা যা চাচ্ছে কৃষক তাই বানায় দিচ্ছে।
আচ্ছা, তাহলে কুড়ে ঘরের সাথে এই অর্গানিক প্রজেক্টটা কিভাবে?